শ্রদ্ধাঞ্জলি রচনা করেছিলেন নজরুল। তার একটা উদাহরণ, নয়ন গলিয়া বয় তপ্ত অশ্রু নীর, অশ্রু নয় সে যে ভগ্ন মরম রুধির, নয় গো চোখের দেখা হৃদয়ে হৃদয়ে আঁকা, ভিজায় স্নেহে ঘিরে তুষিত শোভাকে ভরে, ভবতি উতিলচিত করিত অধীর, মিহির কিরণে ওগো সুশীল শিশির। 1917 সারা পৃথিবী জুড়ে বিশ্বযুদ্ধের রণদামামা। নজরুল তখন দশম শ্রেণীর ছাত্র। একদিন বন্ধু শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সঙ্গে পরীক্ষার পরে চুপি চুপি চলে গেলেন আসানসোল। সেখান থেকে এসডিও চিঠি নিয়ে সোজা কলকাতা। শৈলজানন্দ মাপজোকে না মঞ্জুর হলেন। নজরুল সিয়ারসোল থেকে 49 নম্বর বাঙালি পল্টনের সৈনিক হিসেবে সোজা লাহোর। এখানে ছিলেন একজন ফার্সি জানা মৌলবী, তার সাহায্যে তিনি হাফিজের বইগুলো পড়ে ফেললেন। সঙ্গে চলছিল কাব্যচর্চা। যুদ্ধক্ষেত্রে তিনি বিভিন্ন লেখা লিখছেন হাবিলদার কাজী নজরুল ইসলাম এই নামে। সওগাত পত্রিকায় প্রকাশিত হয় বাউন্ডুলের আত্মকাহিনী প্রথম গল্প, জ্যৈষ্ঠের 1326-এর জ্যৈষ্ঠ মাসে। এবার বঙ্গীয় মুসলিম মুসলমান সাহিত্য পত্রিকায় জুলাই সংখ্যায় মুক্তি নামের প্রথম কবিতা প্রকাশিত। যারা গার্জিয়ান আছেন তাদের বলছি, এই যে তথ্যটা, প্রথম গল্প এবং প্রথম কবিতা, এটা নোট করার জন্যে। সওগাত পত্রিকায় প্রকাশিত হয় দ্বিতীয় কবিতা, কবিতা সমাধি। এখানে একটা যারা গবেষণা করবেন ভবিষ্যতে তাদের জন্য রইল, এখানে একটা একটু সময়ের এদিক ওদিক আছে বিভিন্ন বইতে। যে কটা বই আমার কাছে আছে, যে কটা তথ্য, যে কটা পেপার আমার কাছে আছে, দেখেছি যে বিভিন্ন তথ্যে এই সময়ের একটু গণ্ডগোল আছে। 1914 থেকে 1917 কাজী নজরুলের, কবি নজরুলের আবির্ভাব হলো 1919 খ্রিস্টাব্দে 1326 সনে। 1917 থেকে 1919 নজরুল যুদ্ধক্ষেত্রে ফিরে এসে জড়িয়ে পড়লেন রাজনৈতিক ঝড়ের মধ্যে। 12 জুলাই 1920 কলকাতা হাইকোর্টের উকিল এ কে ফজলুল হকের সম্পাদনায় এবং মুজফ্ফর আহমেদ ও নজরুল ইসলামের যুগ্ম সম্পাদনায় দৈনিক নবযুগ পত্রিকা প্রকাশিত হয়। ন্যাশনাল লাইব্রেরি থেকে গেলেই এই দৈনিক নবযুগ পত্রিকা দেখতে পাবেন।
কিন্তু নজরুলের ধারালো লেখনির কারণে দৈনিক নবযুগের জামানত বাজেয়াপ্ত করা হয়। অস্থির রাজনৈতিক প্রেক্ষিতে নজরুল রচনা করে চললেন একের পর এক আগুন ঝরা কবিতা। স্বরাজের জন্য আন্দোলন 1921 সালের শেষ দিকে চরমে ওঠে। দেশবন্ধু কারারুদ্ধ হলেন। তার সাপ্তাহিক পত্রিকা বাংলার কথার দায়িত্ব পড়ল বাসন্তী দেবীর ওপর। বাসন্তী দেবী নজরুলের কাছে লেখা চাইলেন। নজরুল লিখলেন, কালার ওই লৌহ কপাট, ভেঙে ফেল কর্ণে লোপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদী। মুজফ্ফর আহমেদ তার স্মৃতিকথায় লিখছেন, নজরুলের ধাঙার গান এবং বিদ্রোহী একই বাড়িতে একই সময়ের ঘটনা। রাত জেগে নজরুল লিখেছিলেন চিরস্মরণীয় কবিতা বিদ্রোহী। সুনীল গঙ্গোপাধ্যায় তিনি লিখছেন, এই কবিতা কিভাবে লেখা হলো তার কোনো হদিশ আমরা পাই না। একটা ঘোরের মধ্যে 130 বার আমি শব্দটা আছে, এতবার করে রিপিটিশন হচ্ছে, অথচ সেটা কবিতা হচ্ছে। এই যে কোনো প্রকরণ না মেলে একটা কবিতা লেখা যায় এবং সেই কবিতাটা তিনবার ছাপা হয়, এটা বিশ্ব ইতিহাসে নজিরবিহীন। তিনি লিখলেন, বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে পড়ি সব চূর্ণ। এই বিদ্রোহের পেছনে আছে বহুযুগের সঞ্চিত অত্যাচার, অপমান, ক্ষোভ। তাই তিনি বললেন, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণবিনে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। কবিতা প্রকাশ করার কথা ছিল মুসলিম ভারত পত্রিকায়, কিন্তু ওই পত্রিকা মাসিক হওয়ার কারণে তাড়াতাড়ি করে ছাপাতে হবে, তার জন্য বারীন্দ্র কুমার ঘোষ বিজলি পত্রিকায় ছাপিয়ে দিলেন। তখন নজরুল 3-4 সি তালতলা লেনের দোতলা বাড়ির মুজফ্ফর আহমেদের সঙ্গে একসঙ্গে থাকেন। পৃথিবীতে এমন কবিতা বিরল যেটি প্রকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে লোকের মুখে মুখে ফিরেছে। 1922 11ই আগস্ট নজরুলের নিজস্ব পত্রিকা ধূমকেতু প্রকাশিত হলো। আশীর্বাণী পাঠালেন রবীন্দ্রনাথ ঠাকুর, বললেন, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে বাঁধ অগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দে তোর বিজয় কেতন, অলক্ষণের তিলক রেখা রাতের ভালে হোক না লেখা, জাগিয়ে দেবে চমক মেরে আছে যারা অর্ধচেতন। সাপ্তাহিক এই পত্রিকায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আশীর্বাদ বাণী পাঠিয়েছিলেন।